গাইস, তো দেখো এখানে আমার হাতে দেখতে পাচ্ছ এটা রসুন, এখানে রসুন আছে অনেকগুলো, আর এখানে আদা আছে, এই যে এখানেও আদা আছে। তো এটা কি হবে বলো তো? এটা হচ্ছে না না আবার ধারণা করো না যে এটা আবার মাংসের জন্য, তাও নয়। এটা হচ্ছে বাড়িতে চপ করার জন্য, বাড়িতে মানে যেহেতু ভাত করবে না, যার কারণে কী দিয়ে খাবে ওই জন্য বাড়িতে চপ করবে বলতিছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যাই হোক, আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, সেখানে যাব যে কীরকম কি সিদ্ধ করছে আর কি কতটা আলু দিয়েছে। আর এখানে আদা রসুন এইগুলো ছাড়াতে হবে। আর অলরেডি আলু সিদ্ধ হতে বসে গেছে, তো আমি ওখানে গিয়ে দেখছি যে আলু সিদ্ধ হয়েছে কিনা।
ওকে।
এখানে অলরেডি এরকমই করে আলু কাটা হয়েছে একটাই কারণে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এখানে অনেকগুলো আলু আছে, অলরেডি সিদ্ধতে বসিয়ে দিয়েছে, আমি ঢাকা লাগিয়ে দেবো যাতে তাড়াতাড়ি আরও হয়ে যায়। তো যাই হোক, ততক্ষণ সিদ্ধ হোক, তারপরে আমি দেখাচ্ছি কীরকমই কী মশলা হয় না হয়, কীরকমই কী মাখানো হয়, সমস্ত সব কিছু দেখাবো। ফাইনালি আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এরকমইভাবেই আলুগুলো ঠাসা হবে। আর এই বাটি দিয়ে ঠাসা হচ্ছে একটাই কারণ, যাতে মানে মসৃণভাবে ঠাসাটা হয়ে যায় আর কি, না যেন ফিটকা ফিটকা থেকে যায়। তো যাই হোক, অলরেডি আলু সিদ্ধ হয়ে গেছে, এরপর ঠাসার পালা, তারপরে মশলা টশলা দেওয়ার পর গাইস দেখা হচ্ছে, বা কীরকমই কী মশলা দেয় সেটাও দেখাবো। অনেকগুলো আলুর ডলাটা কত বড় হয়েছে, মানে দোকানেও এত বড় হয় না মনে হয়। আমাদের চারজন খাবো, কত বড় ডলা, আর দোকান করলে মানে পুরোটা এটাই হয়ে যায়। তো যাই হোক, এখানে সব রেডি হয়ে গেছে। এখানে মশলাপত্র সমস্ত সব কিছু ভাজা রেডি হয়ে গেছে। এখানে জিরা লঙ্কা আর ওইদিকে রসুন আর আদা এ হচ্ছে। তো যাই হোক, এরপর মিক্সড করার পালা। কড়াইতে আলু সেই ব্যাটারটা আর মশলা সমস্ত সব কিছু দেওয়া হয়েছে আর গরম করা হচ্ছে। আর আলুর এইটা যেন মানে একটু শক্ত টক্ত হয় আর কি, আটা যদি ঠান্ডা অবস্থা থাকে তাহলে ঠিকঠাক নেবে না। এরকমইভাবেই একটু এ করতে হয়, গরম করে এই মশলাটা রাখতে হয়, মানে যাতে টাইটটা নেয়। এখানে ফাইনালি গাইস এবার এখানে এ হয়ে গেছে অলরেডি, এটাকে কি বলে জানি না, মোটামুটি ঠাসা টাসা হয়ে ডলা রেডি হয়ে গেছে। আর এই যে বেসনটা দেখো, কালারটা দেখো, এখানে কিন্তু কোনো কালার দেওয়া হয়নি, এমনি বেসন। কালারটা দেখো, যেহেতু বাড়িতে খাবো যার কারণে কোনো কালার দিইনি। আর এখানে এতগুলা সব রেডি হয়ে গেছে, লিচি কেটে একদম বেলা রেডি হয়ে গেছে। এরপর তেলে ছাড়ো, তেল সেখানে গরম হচ্ছে। তো দেখা যাক কীরকমই কী হয় আর টেস্ট কেমন হয়েছে, সমস্ত সব কিছু জানাবো খেয়ে, আর কন্টিনিউ দেখতে থাকো। দেখো গাইস, ফাইনালি তেলে ছাড়া হয়ে গেছে চপ, অনেকগুলো চপ ছাড়া হয়ে গেছে। আর এখানে চপটা ফুলছে দেখো, পুরো দোকানের মতন, হুবহু পুরো দোকানের মতন। আর এখানে সাদা লাগছে একটাই কারণে, শুধু মানে আমাদের কালার দেয়নি বলে, যার কারণে, নাহলে একদম হেভি হয়েছে।
এমনি আমি আলু একটু চেখে খেয়েছিলাম যে টেস্ট ভালো হয়েছে, আর এমনি চপটাও ফুলছে ভালো, পুরো লুচির মতন ফুলে যাচ্ছে। ফাইনালি চপ রেডি হয়ে গেছে, সমস্ত সব কিছু রেডি। এবার খাওয়ার পালা যে কীরকমই হয়েছে। আর এখানে এতগুলো চপ হয়েছে, আমি একটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে, টেস্টটা কেমন হয়েছে। এই যে আমি একটা অলরেডি নিয়ে নিয়েছি বাটিতে, গরম প্রচুর। এটা খেয়ে দেখবো যে চেক কেমন, মানে টেস্ট কেমন।
হ্যাঁ, এরকম করে তো রাখতে হবে। সে এ করে না।
ভালোই টেস্ট, মানে বাড়িতে করেছি তো, মানে অনেক কিছু মশলা দিয়েছি, যার কারণে টেস্টটা ভালো হয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।